তাপ সঞ্চালন, ট্রান্সমিশন অফ হিট। তাপ সঞ্চালনের বিভিন্ন পদ্ধতি। পরিবহন, পরিচলন এবং বিকিরণ। পরিবহন হলো যে পদ্ধতিতে পদার্থের অণুগুলো তাদের নিজস্ব স্থান পরিবর্তন না করে শুধু স্পন্দনের মাধ্যমে এক অণু তার পার্শ্ববর্তী অণুতে তাপ প্রদান করে পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালিত করে, সেই পদ্ধতিকে পরিবহন বলে। পরিচলন, যে পদ্ধতিতে তাপ কোনো পদার্থের অণুগুলো চলাচল দ্বারা উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে সঞ্চালিত হয় তাকে পরিচলন বলে। বিকিরণ হলো যে পদ্ধতিতে তাপ ঝড়ো মাধ্যমের সাহায্য ছাড়াই তাড়িত চৌম্বক তরঙ্গের আকারে উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে সঞ্চালিত হয় তাকেই বিকিরণ বলে। তাপ সঞ্চালনের বিভিন্ন পদ্ধতির পার্থক্য: পরিবহন, পরিচলন এবং বিকিরণ। পরিবহন, মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যম উত্তপ্ত হয়, মাধ্যমের কণাগুলো স্থানচ্যুতি ঘটে না, সব সম্ভাব্য পথে তাপ সঞ্চালিত হয়। এটি ধীর পদ্ধতি। কঠিন পদার্থে এর পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। পরিচলন, পরিচলনের মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যমে উত্তপ্ত হয়, মাধ্যমের কণাগুলো স্থানচ্যুত ঘটে, মাধ্যমের উত্তপ্ত কণাগুলো বা অণুগুলোর প্রবাহ রেখে রেখা অনুযায়ী তাপ সঞ্চালিত হয়। এটি পরিবহনের চেয়ে অপেক্ষাকৃত দ্রুত পদ্ধতি। তরল ও বায়বীয় পদার্থে তাপ সঞ্চালিত হয়। বিকিরণ, মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যমের দরকার হয় না, তাপ তাড়িত চৌম্বক তরঙ্গ আকারে সঞ্চালিত হয়। তাপ সরল রেখায় সঞ্চালিত হয়, তাপ তাপ আলোর বেগে সঞ্চালিত হয়। বায়বীয় ও শূন্য মাধ্যমে তাপ সঞ্চালিত হয় বিকিরণের মাধ্যমে। তাপ পরিবহনত্ব পরিবাহকত্ব। তাপ পরিবাহকত্ব হলো কোনো পদার্থের একক পুরুত্ব এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো খণ্ডের দুই দুই বিপরীত সমান্তরাল পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্য এক কেলভিন হলে প্রতি সেকেন্ডে এর উষ্ণ পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠ লম্বভাবে যে পরিমাণ তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয় তার নামকেই ওই পদার্থের তাপ পরিবাহকত্ব বলে। পরিবাহী পদার্থ। পরিবাহী পদার্থ তিন প্রকার। সুপরিবাহী। সুপরিবাহীর মধ্যে রয়েছে যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ সহজে পরিবাহিত হয় সেগুলোকে পরিবাহী বলে, যেমন লোহা, তামা, রূপা এবং পারদ। কুপরিবাহীর মধ্যে রয়েছে যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ সহজে পরিবাহিত হয় না সেগুলোকে কুপরিবাহী বলে, যেমন কাঠ, খড়, কাঁচ, রবার, পশম, প্রায় সব তরল ও বায়বীয় পদার্থ। অপরিবাহী, যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ একেবারে পরিবাহিত হয় না সেগুলোকে বলা হয় অপরিবাহী, যেমন ফেল্ট।